আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দোয়া ইউনুস গুরুত্বপূর্ণ এক দোয়া। এ দোয়ার মহত্ব অনেক। বালা মুসিবত, বিপদ আপদ, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা ইত্যাদি থেকে মুক্তির উদ্দেশ্যে দোয়া ইউনুস পাঠ করা অত্যন্ত কার্যকর আমল। হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষায় নিবেদিত করেছেন। মাছের পেটে অবস্থানকালে তিনি এ দোয়াটি পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দান করেছেন। তাই এ দোয়াটির নাম দোয়া ইউনুস। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, এ দোয়ার গ্রহণযোগ্যতা কি কেবল হযরত ইউনুস আলাইহিস সালামের জন্যই প্রযোজ্য, না সব মুসলিমের জন্য? জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাৎক্ষণিকভাবে তার জন্য দোয়াটি বিশেষভাবে কবুল হলেও এটা সব মুসলিমের জন্য সব সময় কবুলের ব্যাপারে প্রযোজ্য। তুমি কি কোরআনে পাঠ করনি, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর এভাবে আমি আল্লাহ মুমিনদেরকে উদ্ধার করে থাকি। আল্লাহ তাআলা বলেন, আর মাছওয়ালা ইউনুস আলাইহিস সালামের কথা স্মরণ করুন, তিনি রাগ করে চলে গিয়েছিলেন, তারপর মনে করেছিলেন যে আমি তাকে ধরতে পারবো না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে মাছের পেটে থাকা অবস্থায় এ কথা বলে আহ্বান করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনিভাবে বিশ্ববাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। দোয়া ইউনুস পড়ার নিয়ম হল একান্ত বিনয় ও নম্রতা, একাগ্রতা, পূর্ণ আন্তরিকতার মাধ্যমে যাবতীয় বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এ দোয়া পাঠের নির্দিষ্ট পরিমাণ বা সংখ্যা নেই, তবে যত বেশি পড়া যায় তত ভালো। দোয়া ইউনুস পড়ার পর আল্লাহর কাছে কাঙ্ক্ষিত উদ্দেশ্য নিয়ে যে কোনো দোয়া করলে আশা করা যায় মহান দয়ালু দাতা তা কবুল করবেন। এক্ষেত্রে দোয়া কবুলের শর্তাবলী ও আদব ঠিক থাকতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কঠিন বিপদ আপদের সময় দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।